আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি এ কে এগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো বেগুনের চারা। এটা জাতের নাম হলো প্লান্টেন কিং, প্লান্টেন অ্যাগ্রো প্লান্টেন কিং। সুপ্রিয় দর্শক, আজকে আমরা প্লান্টেন কিং সম্পর্কে আলোচনা করব। এই বেগুনটা লম্বা, সুপ্রিয় দর্শক, এই বেগুনটা হলো লম্বা বেগুন, লম্বা জাতের বেগুন, এক ফিট পর্যন্ত লম্বা হয় এবং বেগুনের যে অধিক তাপমাত্রাও গাছে আর্মি কালার বেগুনটা হয় না এবং বেগুনটা জাম কালার হয় এবং লম্বা হয় এবং বাজারে বর্তমান যে বাজারে এটা ভালো একটা চাহিদা থাকে। সুপ্রিয় দর্শক, আমরা যে বেগুনের যে জমি নির্বাচন ও সার ব্যবস্থাপনা এবং সার ক্ষেত পর্যবেক্ষণ, প্রথমে হলো জমি নির্বাচন। সুপ্রিয় দর্শক, যারা আমরা বেগুন লাগাবো তারা অবশ্যই জানি যে বেগুনের কিভাবে বেগুন লাগাইতে হয়। বেগুনের সুপ্রিয় দর্শক, আগে জমি নির্বাচন। বেগুনটা অবশ্যই উঁচু জমি, উঁচু জমি, উঁচু মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে এবং যে জমি দিয়া বৃষ্টির পানিতে যদি ওই জমিতে যেন বাদি না থাকে, মানে জলাবদ্ধভাবে না থাকে, সেই জমি নির্বাচন করতে হবে। এবং মনে করেন যে নালা মানে বেড আকারে, বর্ষাকালে বেড আকারে বেগুনটা লাগাতে হবে। বর্ষাকালে বেগুনটা এটা শীতকাল পর্যন্ত চলবে। সুপ্রিয় দর্শক, এটা হলো বেগুনটা হলো লং টাইম ফসল। এটা একটা বেগুন এক বছর পর্যন্ত গাছ জীবিত থাকে, এক বছর পর্যন্ত জীবিত থাকে। সেজন্য বেগুনের জমি নির্বাচনটা এভাবে করতে হবে। জমি ভালোভাবে চাষাবাদ চাষ করতে হবে, আড়ালে চাষ করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ জৈব সার, ভার্মি কম্পোস্ট, পচা গোবর দিতে হবে। তারপর রাসায়নিক সার পরিমাণ মতো দিতে হবে। সুপ্রিয় দর্শক, প্লান্টেন কিং যে বেগুনটা আছে, এই বেগুনটা মনে করেন যে একদম আর্মি কালার এবং এক ফিট লম্বা হয়, গাছে প্রচুর পরিমাণে বেগুন হয়। সুপ্রিয় দর্শক, আমরা জমি জমি নির্বাচন সম্পর্কে আলোচনা করলাম। এখন চারা চারা লাগানোর পদ্ধতিটা, বেগুন অবশ্যই গাছ থেকে গাছ তিন ফিট, লাইন থেকে লাইন তিন ফিট, এটা প্রতি শতাংশে পঁয়ষট্টি থেকে সত্তরটা চারা লাগবে। এটা এই জন্য বললাম যে বেগুনটা যদি ঘন হয় তাহলে বেগুনের ফলনে ঘাটতি হবে, ফলন হবে না এবং পোকামাকড়ের উপদ্রবটা বেশি হবে। সেজন্য বেগুনটা আপনার পাতলা করে লাগাইতে হবে। যদি বেগুনটা পাতলা করে না লাগালে এবং ডালপালা যে হবে, ডালপালা দিয়ে মানে যখন জমিতে আলো ভেদ করতে পারবে না এবং এই ইয়াতে মনে করেন ফলনে অনেকটা ঘাটতি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, অবশ্যই বেগুনে কিন্তু যে পুরান পাতাটাই পাতাটা অবশ্যই কেটে দিতে হয়। এই বেগুনের পাতা কাটা সম্পর্কে একদিন আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আমরা যে বেগুন জমি নির্বাচন করলাম, বেগুন লাগানো পদ্ধতি এবং বেগুন বেগুনের যে সার ব্যবস্থাপনা, এটা হয়ে গেল। জমিতে অবশ্য কোনো সময় সুপ্রিয় দর্শক, বেগুনে আমরা অনেকেই আমরা একটা ভুল করে থাকি যে লিটার মুরগির লিটারে মুরগির লিটার এটা ইউজ করা যাবে না। যদি বেগুনে আপনার মুরগির লিটার ইউজ করেন তাহলে বেগুনে একটা ভালো ফল হবে না, বেগুনে একটা রিস্ক থেকে যায়। সুপ্রিয় দর্শক, আমায় আমার দেখা এর আগে দেখছি যেটা, সেটা হলো যারা বেগুনে লিটার দিয়ে ব্যবহার করছে, লিটার দিয়ে বেগুন চাষ করছে, তাদের কিন্তু বেগুনের গোড়া পচাটা এবং বেগুন পচা প্রচুর সমস্যা, এবং গাছগুলো বেশি যখন হলফলা হয়ে যাচ্ছে তখন ফলনও ঘাটতি হচ্ছে। আর বেগুনে যে অত্যাধিক সার, যদি আপনার যে সারের প্রয়োজন নাই সেভাবে যদি আপনারা সারটা প্রয়োগ করেন তাহলে কিন্তু ওইরকম একটা ভালো রেজাল্ট হবে না। একটা কথা হলো শুধু সার দিলে যে ভালো রেজাল্ট হবে তা না, বেগুনের আপনার পোকা, আপনার মাকড় এবং যা পোকা, কারেন্ট পোকাটা, এই পোকাটা পর্যাপ্ত পরিমাণে নিয়ম অনুযায়ী পোকাটা স্প্রে করতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে পোকা সারতেছে না, হিউজ পরিমাণ, অনেক হিউজ পরিমাণ পোকা বেশি করে ওষুধ দিচ্ছে, সেটা ওটা ক্ষতির দিক। সুপ্রিয় দর্শক, আমরা সবচেয়ে যেটা আমরা যারা বেগুন চাষি তারা অবশ্যই জানি যে কীভাবে বেগুন লাগাইতে হয়। আমাদের চাষির পক্ষ থেকে সবচেয়ে বড় একটা সমস্যা সেটা হলো বেগুনের খুঁটি। আমরা একটা কাজ করি কি, ছোটো ছোটোখাটো খুঁটি বানায় দিয়ে আমরা দিয়ে দিই। আর যখন আমরা ছোটোখাটো একটা খুঁটি বানায় দিলাম তখন সেই ক্ষেত্রে আপনার খুঁটিটা যখন ছোটো হয়ে যায় তখন বেগুন গাছটা অনেক বড় হয়ে যায় এবং গাছে প্রচুর ডালপালা হয়, প্রচুর ফলন আসে। তখন হালকা বাতাসে বেগুন গাছটা একপাশে হেলে যায়, হেলে যাওয়ার পরে গাছের গোড়াটা নড়ে যায় এবং গাছ ভাঙি পড়ে যায় এবং ডালপালা ফাটি, গাছ ফাটি পড়ে যায়। পরবর্তীতে কৃষক বলে যে ভাই এটা আমার তো খুঁটিটার কারণে আমি অনেক লসের সম্মুখীন হইলাম। কিন্তু এটা আমরা বারবার বলে থাকি সবসময় বেগুনের খুঁটি যে আপনার যে গাছের উচ্চতা আছে তার সাথে আপনার খুঁটিটা কমপক্ষে এক ফিট বেশি করবেন। এই জন্য বেশি করবেন, শুধু উপরে খুঁটিতে তো পচবে না, মাটি পর্যন্ত যেটা ভেদ করে মাটিতে গেড়ে দেবেন সেটাই পচে যাবে, আর উপরেরটা পচবে না। তাহলে একবার আপনি বেগুনে যখন আপনি এটা খুঁটিটা ইউজ করলেন, এরপরে তখন আপনারা আর অন্য কোনো ফসলে, মরিচ হোক আবার বেগুন হোক, যে কোনো একটা ফসলে বা টমেটো, আর যে কোনো ফসলে আপনি খুঁটিটা ব্যবহার করতে পারবেন। এটা লম্বা করলে এই সুবিধাটা পাবেন। আর যখন আপনার খাটো হয়ে যাবে বেগুনটা, খুঁটিটা খাটো করবেন, তা আপনার এই গাছও হলো না, ওই গাছও হলো না। সুপ্রিয় দর্শক, বেগুনের খুঁটিটা যেন অবশ্যই শক্তিশালী এবং খুব হার্ড একটা খুঁটি দিতে হবে, না হলে আপনার গাছের ঝড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এবং গাছের বান্ধনটা খুব সুন্দর করে বাঁধতে দিতে হবে। এবং বর্ষাকালে অবশ্যই খুব এটা মেজর ইয়া যে বর্ষাকালে অবশ্যই যেন পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকে। সুপ্রিয় দর্শক, যে বিষয়গুলো আমরা বললাম এই বিষয়গুলো মাথায় রাখলে মোটামুটি একটা লসের সম্মুখীন থেকে আপনারা রক্ষা পাবেন। সুপ্রিয় দর্শক, এই কথাটা আমি সব কৃষকই এখন বলে থাকি যে কোনো সময় জমিতে যারা লিটার দেবেন তাদেরও একটা তাদের জন্য সমস্যা, আর যারা আপনার মনে করেন যে গাছে খুঁটি ছোটো করে দেবেন তাদের জন্য সমস্যা। এবং জমিতে প্রতি বেগুনে যারা যখন হারভেস্ট শুরু হয়ে যায়, অনেক ভাই বলে যে ভাই বেগুনের তো আমরা তো খাটো হয়ে যাচ্ছে। বেগুনের নিয়ম হলো কি, প্রতিবারে যখন হারভেস্ট করবেন প্রতিবারে জমিতে খাবার দেওয়া। আর মালচিংভাবে করতে পারলে এটা খুব একটা ভালো হয়, মালচিং দিয়ে করলে একটা বেস্ট হয়। মালচিং দিয়ে বেগুন চাষাবাদ করলে, শুধু মালচিং দিয়ে বেগুন না, সব কিছু মালচিংয়ে বলা আছে যে মালচিং দিয়ে চাষাবাদ করলে থার্টি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পায় এবং পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট খরচ কমে যায়। এই জন্য যে যখন জমিতে আগাছা হবে তখন আগাছা নিয়ে দিতে হবে না, আপনার জমিতে মনে করেন যে সার কম লাগবে, পানি কম লাগবে, বিভিন্ন ইয়া। আর আপনার যখন জমিতে আগাছা হবে, যখন গাছের চর কাটা যায় বা শিকড় কাটা যায়, তখন আপনার শিকড় কাটা গেলে তখন একটা আঘাত পায়, ঘাটতি পায়, সেক্ষেত্রে ফলনটা অনেকটাই কমে যায়। তা সুপ্রিয় দর্শক, আমরা সবচেয়ে জমি নির্বাচনের ক্ষেত্রে যে যেটা বললাম, উঁচু এবং মাঝারি উঁচু জমি এবং অবশ্যই নালা বেড আকারে বেগুনটা লাগাইতে হবে, না হলে কিন্তু একটা ভালো ফলাফল পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, তারপরে আমরা কি আলোচনা করলাম যে খুঁটিটা খুঁটিটা অবশ্যই বড় করে দিতে হবে। যখন আপনার খুঁটি সদর দেবেন, ওই খুঁটিটায় আপনার মনে করেন শুধু বেগুনও হবে না, প্লাস আপনার পরবর্তীতে আপনারা ইউজ করতে পারবেন না, সেই জন্য খুঁটিটা ভালোভাবে দিতে হবে। এবং মনে করেন জমিতে আমরা লিটার লিটার কোনো কারণে ইউজ করা যাবে না। লিটার ইউজ করতে গেলে আপনার একটা বড় সড়ো একটা ক্ষতির সম্মুখীন থেকে যায়। সুপ্রিয় দর্শক, আমাদের একে এগ্রো নার্সারিতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে বেগুনের চারা রেডি আছে। জাতগুলো যেমন হচ্ছে প্লান্টেন কিং, purple king, Chaiti, Lalita, green ball. সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে লক্ষ লক্ষ চারা রেডি আছে। তা যারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন, বেগুন লাগাবেন বা বেগুন লাগানোর কথা চিন্তা করতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। যে আর ধন্যবাদ। এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আমরা বাস যুগে সুনামের সহিত সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। একে দেশব্যাপী সুনাম যার, একে এগ্রো নাম তার। হ্যাঁ, এবং কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে আমরা কাজ করতেছি। আমাদের আরও একটা আইডি আছে সেফ অ্যান্ড গ্রিন এগ্রো, এটা একই নাম্বার, আমরা একই ইউজ করে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন আমাদের ইউনিট ওয়ানের এটা একটা চিত্র। আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে বেগুনের চারা রেডি আছে। তা যারা বেগুনের চারা লাগাবেন, বেগুনের চারা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, বেগুনের চারা খুঁজতেছেন, তারা এক্ষুনি আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাদ যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি থাকি। ধন্যবাদ।